কোশ্চেন করেন যে আপনার কাছে কি মনে হয় শিবিরের সবচেয়ে বড় দুর্বলতার জায়গাটা কি?
শিবির নামটা শুনলেই অনেকের মনে নানা রকমের ধারণা আসে। কেউ ভাবে এরা রাজনীতি করে, কেউ ভাবে ওরা খুবই কঠোর, আবার কেউ ভাবে এরা ধর্মীয় লোকজন মাত্র। কিন্তু আসলে ব্যাপারটা এর চেয়ে অনেক গভীর। ইসলামী ছাত্র শিবির মূলত এমন একটা সংগঠন যেখানে তরুণরা শেখে কিভাবে ইসলামিক আদর্শকে জীবনের প্রতিটি জায়গায় কাজে লাগাতে হয়। তারা বিশ্বাস করে ইসলাম শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ না, এটা এক ধরনের পূর্ণ জীবন ব্যবস্থা। শিবির তরুণদের প্রভাবিত করে খুব সহজভাবে, কাউকে জোর করে নয়। তাদের কাজ হলো মানুষকে চিন্তার দিক থেকে অনুপ্রাণিত করা। তারা বোঝায় প্রতিটি মানুষ এই পৃথিবীতে এসেছে একটা উদ্দেশ্যই নিয়ে, আর সেই উদ্দেশ্য হলো নিজেকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা এবং সমাজের জন্য কিছু করা। এই ভাবনাটা অনেক তরুণের জীবন বদলে দেয়। আপনারা দেখবেন শিবিরের তরুণরা সবসময় নিয়মিত জীবনে অভ্যস্ত। তারা সময় মতো ঘুমায়, সময় মতো উঠে, নামাজ পড়ে, কোরআন পড়ে, পড়াশোনা করে, সমাজে ভালো কাজ করে। তাদের একটা নির্দিষ্ট রুটিন থাকে যেখানে সময়ের অপচয় প্রায় নাই বললেই চলে। এইভাবে ধীরে ধীরে তারা নিজেদের মধ্যে একটা শৃঙ্খলা তৈরি করে ফেলে, যা অন্যদের মাঝেও প্রভাব ফেলে। শিবিরের আরেকটা বড় দিক হলো তারা শিক্ষা ও জ্ঞানের প্রতি আগ্রহ। তারা মনে করে জ্ঞান অর্জন করা শুধু দুনিয়ার জন্য নয়, ইসলামী দৃষ্টিতেও এটা এক ধরনের ইবাদত। তাই তারা মন দিয়ে পড়াশোনা করে, নতুন কিছু শেখার চেষ্টা করে, বিভিন্ন বিষয়ে আলোচনা করে। অনেকেই বিশ্ববিদ্যালয়ে ভালো ফলাফল করে, গবেষণায় যুক্ত থাকে, বই পড়ে। এইভাবে তারা জ্ঞানের মাধ্যমে নিজের উন্নত করে তোলে। শিবিরে যারা যুক্ত হয় তারা একে অপরকে ভাই বলে ডাকে। এই সম্পর্কটা শুধু কথার নয়, এই ভ্রাতৃত্ববোধ একজন তরুণের মধ্যে এক ধরনের নিরাপত্তা আর ভালোবাসা তৈরি করে। সে বুঝতে পারে তার পাশে কেউ আছে যারা সবসময় তাকে সঠিক পথে থাকতে সাহায্য করবে। তাদের আরেকটা বিশেষ দিক হলো মানব সেবা। অনেকেই ভাবে শিবির মানে শুধু ধর্মীয় বা রাজনৈতিক কাজ, কিন্তু বাস্তবে তারা নানা সামাজিক কাজেও অংশ নেয়। কেউ রক্ত দেয়, কেউ বন্যার সময় ত্রাণ বিতরণ করে, কেউ দরিদ্র ছাত্রদের পড়াশোনায় সাহায্য করে। এসব কাজের মাধ্যমে তারা শেখায় ইসলাম মানে শুধু নিজের জন্য কিছু করা নয়, বরং সমাজের জন্যও দায়িত্ব নেওয়া। শিবির তরুণদের শেখায় চরিত্রবান হতে। তারা বলে একজন শিক্ষিত মানুষ তখনই প্রকৃত সফল যখন তার চরিত্র ভালো থাকে। মিথ্যা বলা, অন্যকে কষ্ট দেওয়া, অন্যায় করা এসব থেকে দূরে থাকতে তারা সব সময় চেষ্টা করেন। তারা নিজেদের মধ্যে এমন এক মানসিকতা গড়ে তোলে যেটা অন্যদেরও অনুপ্রাণিত করে তোলে। আপনারা যদি কখনো শিবিরের কোনো প্রোগ্রাম কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন তারা কতটা সংগঠিত। সবকিছু নির্দিষ্ট নিয়মে হয়, সময় মেনে শুরু হয়, সবাই দায়িত্ব ভাগ করে কাজ করে, কারোর মধ্যে অবহেলা থাকে না। এই সংগঠিত জীবনধারাই তাদের সবচেয়ে বড় শক্তি, কারণ এইভাবে তারা দলগতভাবে কাজ করতে শেখে, নেতৃত্ব দিতে শেখে আর নিজের দায়িত্ববোধ তৈরি করতে শেখে। এরকম শিবির সম্পর্কে আরো বিভিন্ন আলোচনা আপনারা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।